আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটু ভিন্ন রকম একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ছোট্ট মেয়েটার হাতটা হঠাৎ করে পচে গেছে, পচে যেতে শুরু করেছিল। মায়ের মন তো আর সহ্য করতে পারে না, তাই বাসার দেশি টুটকা হিসাবে মেহেদি পাতা বেটে আলতো করে তার হাতে লাগিয়ে দিলাম। আমাদের গ্রামের বড়রা সবসময় বলেন মেহেদি পাতা নাকি পচন, জ্বালা, ইনফেকশন কমাতে অনেক কাজ করে। তাই আজ সেই অভিজ্ঞতাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। মায়ের চোখে যতটুকু কষ্ট, যতটুকু ভালোবাসা, সব মিলিয়ে এই ভিডিওটা করেছি, যেন আমি আমার মেয়ের হাতের যত্ন নেওয়ার কাজটা আপনাদের সামনে তুলে ধরতে পারি। আল্লাহর রহমতে যেন দ্রুত সুস্থ হয়ে ওঠে, আপনাদের দোয়া চাই। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। মেহেদি পাতা বাসায় থেকে কোথাও পাওয়া যায় না, অনেক দূর থেকে খুঁজে এনে তারপর আমি মেহেদি পাতা পাতাগুলো বাটতেছি, বেটে নিয়ে তারপর আমার মেয়ের হাতে লাগিয়ে দেবো। আমার মেয়ের হাতটা অনেকটাই পচে গেছে, কিন্তু সামনে আমার মেয়ের বার্ষিক পরীক্ষা, কিভাবে আমার মেয়ে লেখা লেখাটা লিখবে সেই টেনশনে আমার মেয়েরও কষ্ট হচ্ছে, আমারও কষ্ট হচ্ছে। অনেক ওষুধপাতি খাওয়াচ্ছি, কিন্তু আমার মেয়ের হাতটা ভালো হচ্ছে না। আসলে কি, আমার মেয়েটা একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিল, যাওয়ার পর সেখানে ওই যে কিনা মেহেদিগুলা লাগিয়েছিল। এই যে তোমরা দেখতেই পাচ্ছ আমার মেয়ের হাতে কি অবস্থা হয়েছে, আর এত বেশি ব্যথা অনুভব করতেছে, হাত দিয়ে কলম ধরতে পারতেছে না। আর আমার মেয়ের পরীক্ষা সামনে, এইভাবে পুরোটা হাত পচে গেছে, ভিতরে হচ্ছে ভিতর হাতের তালুতেও পচে গেছে, কিন্তু এই যে মেহেদি লাগানো থাকার কারণে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে কম। আর এই কিনা মেহেদিটার জন্য আমার মেয়ের হাতের এই পচা পচাটা ধরেছে। আমার মেয়ের হাতে অ্যালার্জি ছিল, আর যেই মেহেদিটা মাখিয়েছে আর মাখার জন্য অ্যালার্জি বেড়ে গেছে। আর এগুলা হচ্ছে গাছ পাতার মেহেদি। সবাই বলতেছে যে গাছ পাতার মেহেদি দিলে নাকি হাতের পচাটা মরে যায়, ওগুলো নাকি একটা ভাইরাসজনিত রোগ। আর সেজন্য আমি পাতাটা অনেক কষ্টে সংগ্রহ করে আমি নিয়ে এসে তারপর বেটে এখন দেখ তোমাদেরকে দেখিয়ে লাগিয়ে দিচ্ছি। পাতাটা নাকি অনেক অনেক ভালো, এইভাবে যদি দেওয়া যায় তাহলে নাকি খুব ভিতরে যে পচাটা আছে সেটা মরে যায়, শুকিয়ে যায়, ভালো হয়ে যায়। সেজন্য আমি একটু ধৈর্য সহকারে আমার মেয়ের হাতের যত্ন নিচ্ছি। তোমাদের কাছে দোয়া চাচ্ছি, আমার মেয়ের জন্য সবাই দোয়া করবে। আমার মেয়ের বার্ষিক পরীক্ষা, আমার মেয়েটা যে তো এখন আমি ভালো করে চেপে চেপে কয়ে এক গুচ্ছ চুল নিয়ে চুল দিয়ে চেপে চেপে লাগিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি সময় অপেক্ষা করে হাতের মেহেদিটা শুকিয়ে নিতে হবে, তারপরে দেখা যাবে যে ঠিক হয়ে গেছে কিনা বা ভিতরে কি হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমি ভিডিওটা দিচ্ছি অনেক পর, ভিডিওটা আমার আগের করা ছিল। আমার মেয়ের হাতটা মোটামুটি সুস্থ হয়ে গেছে, মোটামুটি ভালো হয়ে গেছে। আর সাথে তো ওষুধ আসে, এই ওষুধ চলতেছে। এটা হচ্ছে প্রাকৃতিক একটা ঘরোয়া ঘরোয়া ঔষধ। তোমরা এরকম ব্যবহার করে দেখতে পারো, তোমাদের হাতে যদি বা বাচ্চাদের হাতে যদি এরকম হয়ে থাকে তোমরা এটা দেখে করতে পারো। এটা একটা প্রাকৃতিক ওষুধ, ওটাতে কোনো ইনফেকশন নেই। যদি ওটাতে সেরে যায় তাহলে তো ভালোই। আমিও একটু চেষ্টা করেছি যে প্রাকৃতিক ঔষধে যদি শুকানে ঠিক হয়ে যায়। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার মেয়ের হাতটা অনেক সুস্থ হয়েছে তোমাদের দোয়ায় আর আমার আমার যত্নের কারণে। আর এইভাবে আমি এক গুচ্ছ চুল দিয়ে ভালো করে চেপে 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 যেখানে যেখানে ফুটা পচা পচা হয়েছে সেখানে সেখানে লাগিয়ে দিচ্ছি। আমার ছোট্ট মেয়েটা অনেক টেনশন করতেছে যে ওর হচ্ছে বার্ষিক পরীক্ষা, কিভাবে সে পরীক্ষা দিবে। আর অনুষ্ঠান বাড়ি যাওয়ার পর বিয়ে বাড়ি ছিল, আর সেই বিয়ে বাড়িতে মেহেদি হয়েছে। আম দেখতেই তো পাচ্ছ তোমরা আমার হাতেও মেহেদি আছে। এই মেহেদিগুলা কিন্তু আমার মেয়েই লাগিয়ে দিয়েছে। আর ওর নিজের হাত দুটোই তো লাল হয়ে রয়েছে, দুইটো পাও লাল হয়ে রয়েছে। আর এই মেহেদির জন্য ওর গায়ে যে অ্যালার্জি ছিল সেই অ্যালার্জিটা জেগে যেয়ে হঠাৎ করে হাতটা, দুটো হাতই ওরকম হয়ে গেছে। তো আমি এখন দুই হাতের তালুতে লাগিয়ে দিয়ে তারপর ও বললো একটু নখে লাগিয়ে দেওয়ার জন্য, তাই আমি নখে লাগিয়ে দিয়েছি। মেহেদির পাতা অনেক উপকারী একটা জিনিস। আশা করি সবাই ভিডিওটা দেখে বুঝতে পেরেছেন আমি কিভাবে আমার মেয়ের হাতের জন্য মেহেদি পাতা ব্যবহার করেছি। আল্লাহ যেন তাকে সুস্থতা দান করেন। আমাদের সব আপনাদের সবার কাছে দোয়া চাই। দেশি টুটকা, মা বাচ্চার যত্ন, দৈনন্দিন জীবন, সবার যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার নতুন ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।